দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। কথা বলো ঠিক কি না? আরো জোরে বলো ঠিক কি না? এই দেশটা কি কারো বাপের? কারো বাপের না তো, এটা আমাদের সবার, তাই তো? একটু জোরে তকবীর দাও না আরে তাকবীর, আরো জোরে দাও না আরে তাকবীর। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। আরো জোরে বলো ঠিক কিনা? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। আরো জোরে বলো ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাঠি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাঠি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল পোড়া, আসলে মোদের হলো বদনসিবার কপাল পোড়া। তাই তার দেশে আমরা বারো বরি ক্ষমা তোটা ক্ষমা তোটা, তাই আমরা বারে বারে দেই ওদের ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। কথা বলো ঠিক কি না? আরো জোরে বলো ঠিক কি না? যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল পোড়া, আসলে মোদের হলো বদনসিবার কপাল পোড়া। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা, তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশ নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।